এই যে কালকে দুর্গাপুরের ঘটনাটা বলে আমি শুরু করলাম, গোটা বাংলা জুড়ে একটার পর একটা জায়গায়, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ একটার পর একটা জায়গায় বিজেপির লোকেরা ঘৃণা ছড়াচ্ছে, আর এস এস এর লোকেরা ঘৃণা ছড়াচ্ছে। তুমি কিচ্ছু করো, তুমি তৃণমূল কংগ্রেস কিচ্ছু করছো না এগুলোকে আটকানোর জন্য। তুমি সিদ্দিকুল্লাহকে লেলিয়ে দিয়েছ। আচ্ছা, শুভেন্দু হিন্দুদের নাম করে ঝগড়া বাঁধাচ্ছে, তুই যা মুর্শিদাবাদে গিয়ে মুসলমানদের নাম করে ঝগড়া বাঁধা, যত ঝগড়াঝাটি লাগবে তাতে বিজেপিরও লাভ হবে, আমারও লাভ হবে, আমি ওইটা দেখিয়ে ভোট পাবো, ভোট ভোট জোটানোর তাল করছো। তুমি এই বিপদ বাড়তে দিচ্ছ যাতে করে এই বিপদ বেড়ে মানুষ বিপদে পড়ে যায়, তখন তুমি বলবে বিজেপিকে আটকাতে আমাকে ভোট দাও। হ্যাঁ, আমি একটু চুরি চুরি করি, আমি সারদা নারদায় টাকা খেয়েছি, আমি কয়লা, গরু, বালি, চাকরি, লটারি, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, একশো দিনের কাজ সব টাকা মেরেছি, আমি ভাঙড়ে অত্যাচার করেছি, অশান্তি নষ্ট করে দিয়েছি। কদিন পর পর ভাঙড়ে একটা করে তৃণমূলের লোক খুন হচ্ছে, সাধারণ পাবলিকেরও কোনো নিরাপত্তা নেই। ওগুলো ঠিক আছে, বিজেপির থেকে বাঁচতে আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও। তুমি মানুষকে ওই বিপদে ফেলে ভোট পাওয়ার জন্য তুমি এখন বাংলা বাঙালি হয়ে নেমেছ। ঠিক বলছি তো? এতদিন বাংলা ভাষার মানুষ, বাংলা বাংলা ভাষীর শ্রমিক, তুমি কেন রুখে দাঁড়িয়ে বলনি? এই মমতা ব্যানার্জি যখন বিরোধী নেত্রী ছিলেন, বাংলাদেশ থেকে মুসলমানরা ঢুকে পড়ে পশ্চিমবঙ্গের ভোট নষ্ট করছে, এই দাবি করে পার্লামেন্টে সংসদের ভিতরে লোকসভা স্পিকারকে কাগজ ছুড়ে মেরেছে। আজকে বিজেপি যে দাবি করছে, করে হিন্দু মুসলমান ঝগড়া বাঁধাতে চাইছে, এইসব ইয়ং ছেলেপুলে আছে তো এখানে, তারা মোবাইলে দেখে নিও, আমি মিথ্যা বলছি না সত্যি বলছি। সালটা আমার মনে নেই, দু হাজার দুই তিন হবে বোধহয়। পার্লামেন্টে মমতা ব্যানার্জি দু হাজার পাঁচ ওই একইভাবে বলছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হচ্ছে, সিপিএম বাইরে থেকে আসা মুসলমানদের ভোটে জিতছে, ভোটার লিস্ট গন্ডগোল আছে, এইসব বলে মমতা ব্যানার্জি তখন আর এস এস বিজেপির তামাক খাচ্ছেন, বিজেপির কথা বলছেন, বিজেপির কথা শুনছেন, আর সেই মতো করে ওদের ওরা যে কথাগুলো বাজারে ছড়িয়ে দিতেছে ওইগুলো বলছে। এখন ভোট পাওয়ার জন্য বাঙালি সেজেছে, এখন ভোট পাওয়ার জন্য মুসলমান প্রেমী সেজেছে। দুদিন পর ভাইপোকে বাইরে রাখতে গেলে বিজেপি যদি আরেকটু চাপ দেয়, আবার পশ্চিমবাংলার মানুষ গরিব মানুষের সাথে গদ্দারি করে দেবে। দু হাজার এই কুড়ি সালে, আজ থেকে চার পাঁচ বছর আগে যখন এনআরসি নিয়ে হইচই হচ্ছিল, মুখে বলল কে কে ছি ছি, যেদিন এনআরসি সিএ এর বিরুদ্ধে পার্লামেন্টে ভোট দেওয়ার কথা, সিপিএম এর লোক কম, এই বিকাশ ভট্টাচার্যের মতো লোকগুলো সবাই গিয়ে ভোট দিয়ে এসেছিল। মমতা ব্যানার্জির দলের আটখানা এমপি ভোট দিতে যায়নি। এই তখন যাদবপুরের এমপি ছিল মিমি, ভোট দিতে যায়নি সিএ এর বিরুদ্ধে। ভাঙড়ের মানুষ মনে রাখবেন, গদ্দারি করেছিল, বিশ্বাসঘাতকতা করেছিল। বনগাঁয় রাজারহাটে ডিটেনশন ক্যাম্প চালু করে দিয়েছিল, তার তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল প্রস্তুতি, ঝাঁপিয়ে পড়ে তখন আমার যতদূর মনে পড়ে বিমান বসু, সুজন চক্রবর্তী এরা সব মিছিল করে তখন এটা আটকানো হয়।
আবার আজকে এই নাগরিকত্ব নিয়ে আসছে কথা, কেন মমতা ব্যানার্জি পরিষ্কার বলতে পারছেন না? তোমরা তো বলছো বাংলাদেশে মার খাচ্ছে হিন্দুরা, তাহলে মার খেয়ে পালিয়ে আসার, এই দেশে পালিয়ে আসার ব্যাপার যদি কারু থাকে তা হিন্দুদের থাকবে কিছু। বিজেপি তো এইটাই বলে, ওই দেশ থেকে যারা হিন্দুরা মার খেয়ে পালিয়ে আসছে আমরা তাদের নাগরিক করবো, এই বলে রাজনীতি করে তো। তা ওটার মধ্যে কিছু সত্যি থাকতে পারে, তাহলে তাদেরকে একসাথে এনে রাখো, কি অসুবিধা আছে? কিন্তু অনুপ্রবেশকারী মানেই মুসলমান, এই কথা কোত্থেকে প্রমাণিত হলো? এটা মিথ্যা কথা। মমতা ব্যানার্জি কেন বলছেন না জোর দিয়ে? মমতা ব্যানার্জি আসলে ছাব্বিশের ভোট এগিয়ে আসছে, আর একটু তাওয়া গরম হতে দিচ্ছে, আর একটু আর একটু আঁচ বাড়ুক, আরো শুভেন্দু আর একটু লাফাক। আর শুভেন্দু সেই জিনিস গোটা দুনিয়ায় রাষ্ট্রসংঘের হিসাব, গোটা দুনিয়ায় চোদ্দ লক্ষ রোহিঙ্গা আছে, আর শুভেন্দু এখানে বলেছে দেড় কোটি রোহিঙ্গা ঢুকে গেছে, এক কোটি পঁচিশ লাখ টাকা কত? ওকে কে অঙ্ক শিখিয়েছে কেউ জানে না। মমতা ব্যানার্জির কাছে অঙ্ক শিখেছে বোধহয়, বলা যায় না। কিন্তু এই সমস্ত মিথ্যা প্রচার আমি শেষ করব আপনাদের কাছে। এই যা নাগরিকত্ব নিয়ে হচ্ছে, এর মধ্যে বিজেপির সংখ্যালঘু মানুষ সম্পর্কে ঘৃণা, বাংলা ভাষী মানুষ সম্পর্কে ঘৃণা পরতে পরতে ছড়িয়ে আছে। আপনাদের কাছে আমার আবেদন, বিজেপিকে বুঝে তো নিতে হবে বটেই, কেন বাংলা বাংলায় কথা বলা লোকেরা, বাংলার লোকেরা কেন গোটা দেশ জুড়ে মার খাচ্ছে, সে বিজেপিকে বাংলার মানুষ এমনিও বুঝে নেবে। আমার আপনাদের কাছে আবেদন, তৃণমূল যখন এসে বলবে যে এটা হিন্দু মুসলমানের ব্যাপার, বিজেপি আসছে, বিজেপি চলে আসবে, আমাকে ভোট দাও, শুধু হিন্দু মুসলমানের ব্যাপার বলে এটাকে দেখবেন না। এটা গরিব মানুষের উপর অত্যাচার হচ্ছে, শ্রমিক, ক্ষেতমজুর, কৃষক, ছোট কৃষক, তার উপর অত্যাচার হচ্ছে। কেন এত এত লক্ষ লক্ষ লোককে, ছেলে মেয়েকে আমাদের রাজ্য থেকে বাইরে কাজ করতে যেতে হচ্ছে? কেন আমাদের রাজ্যে কাজ নেই? মমতা ব্যানার্জি পনেরো বছর হলো সরকার চালিয়ে দিয়েছে, তাকে জবাব দিতে হবে। ভোটের জন্য এই নাটক করা, আমরা এই জিনিস মানব না। আমার আপনাদের কাছে আবেদন, গরিব মানুষের পক্ষে দাঁড়ান, বাংলাভাষী মানুষের পক্ষে দাঁড়ান, শ্রমিকদের পক্ষে দাঁড়ান। বাংলায় কথা বলে সমস্ত মানুষের লড়াই এটা, বিশেষ করে বাংলায় কথা বলে এমন গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের লড়াই। এই আদানি আম্বানির দালাল, আদানির দালালি করতে গিয়ে দেশটাকে বেচে দিয়েছে। বাবা বলে ডাকতো ট্রাম্পকে, এখন ট্রাম্প দেখছেন তো করকানি দিয়েছে দুদিন ধরে, টিভিতে দেখেছেন তো? মোদি গিয়ে বলে এসেছিল না, আমেরিকায় গিয়ে প্রথম একটা প্রধানমন্ত্রী বলে এসেছিল আব কি বার ট্রাম্প সরকার। ভারতের প্রধানমন্ত্রী তোর বেটা দেশের সমস্যা সমাধান করতে পারছে না, ওখানে গেছে দালালি করতে। সেই ট্রাম্প এখন বুঝে দিয়েছে। এখন মোদির অবস্থা দেখে মনে হচ্ছে ছাল নাই কুত্তা, নাম তার বাঘা।
এদের বিরুদ্ধে লড়তে হবে। এরা দেশটা বেচে দিচ্ছে আদানিদের হাতে, আর এদের বেচে দেওয়ায় সাহায্য করার জন্য তৃণমূলের মতো কিছু দল আছে যারা এই হিন্দু মুসলমান ঝগড়া লাগলে যাদের ফায়দা, তারাও বিজেপির মতো লুকিয়ে লুকিয়ে চায় হিন্দু মুসলমান ঝগড়া বাঁধুক, বাঙালি অবাঙালি ঝগড়া বাঁধুক, আমরা সেই ঝগড়ার জন্য ভোট জোটাবো। ঝগড়াটা যতক্ষণ না বাঁধছে ততক্ষণ কিচ্ছু করবো না, শেষ মুহূর্ত অব্দি মানুষ বিপদে পড়বে, তারপরে আমরা নামবো, আমরা তখন ভোট পাওয়ার জন্য নামবো। এই ভোট পাখিদের ভোটের জন্য মানুষের ভবিষ্যৎকে যারা বিপদে ফেলতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি কথা শেষ করব আপনাদের কাছে, আমরা সবাই মিলে দলমত নির্বিশেষে, আমি তৃণমূলকে গাল দিলাম, বিজেপিকে গাল দিলাম ঠিকই, গাল দিলাম তাদের নেতাদের, তাদের সমর্থক যারা আছেন আমার তাদের কাছেও আবেদন, যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, ও ছেড়ে বেরিয়ে আসুক, ওই জোচ্চুরির দল ছেড়ে বেরিয়ে আসুক। ও বড় ফুল ছোট ফুল মিলে পাবলিককে এপ্রিল ফুল করছে, ক্ষতি করে দিচ্ছে পাবলিকের। ও বিষ ফুল কেটে দিন, পদ্ম ফুল পদ্ম ফুল দেখতে ভালো হয়, পদ্ম পাতার তলায় সাপ লুকিয়ে থাকে, এখন এই সাপ ছবল মারার জন্য রেডি হচ্ছে। ও কেটে দিন, হাতে কাস্তা নিয়ে, কাস্তা নিয়ে এক ধাক্কায় কেটে দিন। সেই লড়াইতে আমরা সবাই থাকবো, আসবো। আমাদের চারপাশটাকে বাঁচাতে হবে, সমাজটাকে বাঁচাতে হবে। নাগরিকত্বের প্রশ্নে আমরা প্রত্যেকে সবাই ভারতের নাগরিক, আমরা একসাথে লড়বো। কে আমাদের নাগরিকত্ব কেড়ে নিতে চায় বুঝে নেব, দেখে নেব। কে আমার মুখের ভাষা কেড়ে নিতে চায়, যে ভাষায় কইত কথা আমার বাপদাদায়, বাংলা ভাষা বলতে গেলে কে মারতে আসছে দেখে নেব, বুঝে নেব। আর হিন্দু মুসলমান ভোটে ঝগড়া বাঁধিয়ে কারা ফায়দা করার চেষ্টা করছে তাদেরকেও বুঝে নিতে হবে। এই বুঝে নেওয়ার লড়াই, সবাই প্রস্তুত হন, তৈরি হন। আমরা আছি, আমাদের পার্টি আছে, লাল ঝান্ডা আছে, দেখা হবে লড়াইয়ের পথে। ভালো থাকবেন।